এই সংবিধান আসলে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারখানায় পরিণত করেছে সবার ভালো মানুষটা থাকতে হবে রাজনীতিতে সংবিধান সংস্কার করবে কে পাঁচই আগস্টের পরে এমন একটা সিচুয়েশন এমন একটা পরিস্থিতি বাংলাদেশে এসে এসেছে যা কে কখনো আসেনি আমরা কারা ছিলাম কাল থেকে মুক্ত হওয়ার পর আমরা এই ইউরুফ সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার অঙ্গীকার গল্প করি শুধু আমরা বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল সেই বা সেই থেকে বা জাতির প্রতি সেই অঙ্গীকার থেকে আমরা সবাই আমরা সবাই একমত হই যে এই সংবিধান আসলে এই সংবিধান আসলে ফ্যাসিস্ট বানানোর সবচেয়ে বড় কারখানায় পরিণত হয়েছে আমরা দেখেছি বিগত সরকার এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করেছে এই গণতন্ত্রের অধিকার মানুষের গলায় ধারা দিয়ে মানে এই ভোটের অধিকার গণ গণতন্ত্রের গলা টিপে সব ধ্বংস করে রয়েছে সুতরাং আমরাও মনে করি যে এই সরকার কেন যে কোনো সরকারই সামনে আসবে এই সিচুয়েশনের মধ্যে থাকলে বা এই সংবিধান দ্বারা পরিচালিত হলে এবারে ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি কিন্তু এর বাইরে আমি যেটা মনে করি যে যত দামি গাড়ি নিয়ে আসুন যত দামি বাবুরচি নিয়ে আসুন বা নিয়ে আসুন বাবুরচি আর গাড়ির চালক যদি ভালো না হয় তাহলে ভালো খানা বাপ্তি পাবেন না সে গাড়িও বক্তব্য যাবে না আমি মনে করি সবার উপর সবার উপর মানুষ সত্য ভালো মানুষটা থাকতে হবে রাজনীতিতে যদি সেই সংবিধানকে পরিচালনা করতে হয় আপনি যদি খারাপ মানুষ নিয়ে আসেন তাহলে অবশ্যই যেই সংবিধানই আমরা এই মানুষের ইচ্ছার প্রতিফলন সেখানে কত হবে না আমাদের এই সংবিধান মানুষের জন্য সংবিধান সংবিধানের জন্য মানুষ না মানুষের উন্নয়নের জন্য দুর্বল মানুষকে প্রোটেক্ট করার জন্য গুড গভর্নেন্স এর জন্য সরকার কিভাবে চলবে সরকারের সাথে মানুষের যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট এই সব কিছু জন্য সংবিধানের জন্য কিন্তু এই সংবিধানকে ব্যবহার করে বারবার মানুষের উপর অত্যাচার করা হয়েছে সুতরাং এই সংবিধান যে সংবাদ মানুষের কথা বলে না সংবিধান যে সংবিধানে মানুষের ইচ্ছা প্রতিফলন হয় না মানুষের ভবিষ্যৎ দেয় না মানুষের প্রোটেকশন দেয় না সেই সংবিধানকে মানুষ ছুঁড়ে ফেলে দেবে সংবিধানের প্রাসঙ্গিক হতে হবে আমরা এটা উপলব্ধি করি যে বাংলাদেশের সংবিধান পরিবর্তন প্রয়োজন আমরা উপলব্ধি করি বাংলাদেশের সংবিধান প্রাসঙ্গিক হওয়া প্রয়োজন আমরা উপলব্ধি করি আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে এই সংবিধান লিখে রেখেছে বলা হয়েছে সেটা শুধু সেই সময়ের জন্য হয়তো ভালো ছিল কিন্তু আজকের দিনের সংবিধান এই কথা বলে না সুতরাং আমরা এর সংস্কার চাই কিন্তু প্রশ্ন আসে সংবিধান সংস্কার করবে কে আমি এখনো বিশ্বাস করি সংবিধান সংস্কার করতে হলে জনগণের সরকারের প্রয়োজন আমরা বিশ্বাস করি নির্বাচিত সরকারি সংবিধান সংস্কার করার নৈতিক অধিকার রাখে আজকে এক বিপ্লব হয়েছে ছাত্র জনতার বিপ্লব বিপ্লব যখন হয় তখন সংবিধান চলে না মাঝে মাঝে দেখি সাবেক প্রধানমন্ত্রী বলে উনি এখনো রাষ্ট্রপতি উনি এখনো প্রধানমন্ত্রী আছেন উনি এইটা ওনার কেন আওয়ামী যারা আছেন সবার উপলব্ধি করতে হবে যখন বিপ্লব হয় তখন কোন সংবিধানে কি প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কোনো কিছু লেখা থাকে কোনো কিছু লেখা লাগে। সুতরাং যখন বিপ্লব হয় তখন আমরা মনে করি একটা বিপ্লবী সরকার যদি থাকতো সেখানে যদি ইউরু সাহেব রাষ্ট্রপতি হয়ে সর্বদল যদি একটা সরকার গঠন করতো আমার মনে হয় সেটা আরো ভালো হতো এই ইন্টারিম সরকার আসছে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি আমরা যে কারণে সংবিধানের কিছু প্রস্তাব রেডি করেছি বা আমরা প্রিপেয়ার করেছি যা ডেফিনেটলি এর মধ্যে দুই ধরনের প্রস্তাব আছে কিছু প্রস্তাব আছে আমরা মনে করি যে এই প্রস্তাব অবশ্যই অবশ্যই এই প্রস্তাবগুলি কোনো নির্বাচিত সরকারের ঠিক করা উচিত বা সেই নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট করা উচিত আর কিছু প্রস্তাব আছে সেগুলি আমি মনে করি আমরা সব দলরা বা যেহেতু এটা জনগণের সরকার জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না কিন্তু আমি মনে করি আমরা যদি সবাই একমত হই তাহলে আমরা সেই প্রস্তাবগুলি দিতে পারি এবং এগুলি যুগোপযোগী এগুলি ইউনুজ সাহেবের সরকার সেগুলিকে আমলে দিতে পারে